hazrat musa আলাইহিসসালামের জন্ম হয় মিশরের ফেরাউনের শাসন আমলে। ফেরাউন একটি স্বপ্ন দেখেছিল যে বনি ইসরাইলদের একজন পুরুষ সন্তান একদিন তার রাজত্ব ধ্বংস করবে। তাই তিনি আদেশ দেন যে বনি ইসরাইলের সব পুরুষ সন্তানকে হত্যা করা হোক। আল্লাহর আদেশ যখন হন, মুসা আলাইহিসসালামকে তার মা একটি বাক্সতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম সেই বাক্সটি পেয়ে মুসা আলাইহিসসালামকে দত্তক নেন। মুসা আলাইহিসসালাম বড় হয়ে আল্লাহর নবী হিসাবে মনোনীত হন। তিনি ফেরাউনকে এক আল্লাহর ইবাদত করতে বললেন এবং বনি ইসরাইলদের মুক্তি দেওয়ার অনুরোধ জানান। ফেরাউন তা অস্বীকার করে এবং মুসা আলাইহিসসালামকে নানাভাবে কষ্ট দেয়। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশে নিজের সম্প্রদায়কে নিয়ে মিশর থেকে পালিয়ে যান। আল্লাহ তাআলা তাদের জন্য সমুদ্রকে দুই ভাগ করে দেন এবং তারা নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন এবং তার সৈন্যরা তাদের ধাওয়া করে এবং সমুদ্রে ডুবে যায়। হযরতে মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতে তুর পাহাড়ে যান এবং সেখানে তাওরাত লাভ করেন, যা ছিল বনি ইসরাইলদের জন্য হেদায়েতের বাণী। হযরতে মুসা আলাইহিসসালাম এর কাহিনী আমাদের শেখায় আল্লাহর প্রতি দীর্ঘ বিশ্বাস। আল্লাহ তাআলা সবসময় তার নবীদের সাহায্য করেন এবং তাদের রক্ষা করেন। একজন নেতা হিসাবে মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন। কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে। মুসা আলাইহিসসালামের জীবনী আমাদের অনুপ্রাণিত করে এবং সঠিক পথে চলার শিক্ষা দেয়।